Life is not a bed of rose, জীবন পুষ্পশয্যা নয়। জীবনে চলতে গেলে বাধা বিপত্তি দুঃখ কষ্ট সব কিছুই আসবে, ওইটাকে অতিক্রম করে যাওয়ার নামই হলো জীবন। আমি যে সেক্টরে কাজ করি, এই সেক্টরে 10 জন মানুষকে আয়ের পথ দেখানোর একটা উপায় রয়েছে। আমি যে যার আন্ডারে কাজ করি, সেও কিন্তু আমাকে আয়ের পথ দেখাইছে। তার লাভের জন্য সে কিন্তু করে নাই, সে অলরেডি অনেক টাকা ইনকাম করে। কিন্তু আমি তাকে আমি মেসেজ করেছি, আমি উৎসাহ দেখাইছি, তারপর সে আমাকে এনেছে। আর সে তো আমাকে মেসেজ করে না, আমি তাকে মেসেজ করেছি, আমাকে সে আয়ের পথ দেখাইছে। এরকমভাবে আমিও 10টা মানুষকে আয়ের পথ দেখাতে পারি। এখন আমাকে অনেকেই মেসেজ করে যে আপু আমি কাজটা শিখবো, আমি গরিব। এই কথাটা আসে সর্বপ্রথমে। কিন্তু এই কথাটা কেন আসবে? আপনাদের আসা উচিত যে আমি এই কাজটা শিখতে চাই, কিভাবে শিখতে পারি, আমি কিভাবে যদি মানে করি, সিস্টেমেটিক ওয়েতে যদি আমি যাই, আমি কিভাবে পারবো, এই কথাটা যদি বলে তাহলে খুব সুন্দর হয়। তা এই প্রথমেই যদি বাধা আসে যে আমি গরিব, আমার টাকা পয়সা নাই, আমাকে হেল্প করো, এখানে তো আমরা দান সৎকার নিয়ে বসি নাই, তাই না? আমরা তো 10 জনকে 10,000 20,000 টাকা দিয়ে হেল্প করলে সেই 10,000 20,000 টাকা কি সে খেয়ে ফেলবে? তার আয়ের পথ হবে না। আমরা কি চাই? আমরা 10 জন মানুষকে আয়ের পথ দেখাতে চাই, সে নিজে নিজে আয়ের পথ ক্রিয়েট করবে। এটাই তো একটা স্বাবলম্বীর যে আমি 10-20 হাজার টাকা দিলাম, সে খেয়ে ফেললো, আবার আমার কাছে হাত পাতলো। এইটা তো কোনো হতে পারে না। যে কাজ করে খাওয়ার ভিতরে যে একটা আনন্দ, একটা ফুর্তি, আর মানুষের কাছে হাত পেতে চাওয়া একটা অন্যরকমই। এই জন্য বললাম যে যদি মনের ইচ্ছা থাকে, আকাঙ্ক্ষা থাকে, তাহলে এই যে ধনী গরিব টাকা পয়সা এটা কোনো ফ্যাক্ট হতে পারে না। এই যে আমি কি বড়লোকের মেয়ে ছিলাম? না, আমিও তো গরিব ঘরে অজু পাড়া গায়ের একটা মেয়ে, নিজের চেষ্টায় নিজের ইতে উন্নত বিশ্বে আসতে পেরেছি। এই যে আমি যখন সুইজারল্যান্ডে আসবো, আমি কাগজপত্র জমা দিয়ে দেবো, তখন আমার কাগজপত্র 3বার রিজেক্ট হয়েছে। কিন্তু আমি সেই থামার মেয়ে নই। আমি তাদের যে সিস্টেম, যে এখানেও যে সিস্টেম, আমাদের বিজনেসটাও তত সিস্টেমে চলে, সব পৃথিবীর সব জায়গায় সিস্টেমে চলে, সিস্টেমের ব্যতিক্রম কোনো হয় না। এখন তাদের সিস্টেমে কাগজপত্র ওকে ছিল না, এই জন্য তারা 3বার রিজেক্ট করছে।
তার মানে কি আমি কি ওরা যে রিজেক্ট করছে আমি থেমে যাব যে না আমার দ্বারা হবে না, আমি যেতে পারবো না? এটা তো আমি করি নাই। যে কী লাগবে আমি চিন্তা করছি যে এখানে আমার ভুল কোথায়, আমার কাগজপত্র কোনটা মিসিং আছে, আমি সেইটা গুছানোর জন্য মানে প্রাণপণ চেষ্টা করেছি। চেষ্টার ফলে সব কিছু জোগাইতে পারছি। তিনবার রিজেক্ট হয়েছে তো তাতে কি হয়েছে, আমি চারবার এবার সাকসেসফুল হয়েছি, আমি এই বিশ্বের এক নম্বর দেশে আসতে পারছি। এখানে তো আমি কাউকে সহায়তার জন্য আমি যাই নাই যে আমাকে একটু হেল্প করো, আমি পারতেছি না এই সেই। আমি নিজের চেষ্টায় সব কিছু করছি যে এটা এটা লাগবে, এটা মিসিং হয়েছে, এইখানে ভুল হয়েছে। আমি যদি থেমে থাকতাম যে তিনবার রিজেক্ট হয়েছে আমার দ্বারা হবে না, আমি সুইজারল্যান্ড যেতে পারবো না, তাহলে তো আমি যেতে পারতাম না। ওইভাবে সব কিছুরই একটা সিস্টেম রয়েছে যে এখন আপনার কাছে টাকা পয়সা নাই, এই জন্য কি সব কিছু থেমে থাকবে? না, থেমে থাকবে না। এখন টাকা পয়সা নাই, টাকা পয়সা ইনকামের পথ দেখতে হবে, আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে কাজ করতে হবে। আপনি যদি কাজ করেন তাহলে আর এই গরিবত্ব থাকবে না, কখনোই থাকবে না। এটা অনেক ভুল যে আমি গরিব, এই সে আমাকে সাহায্য করো। আমি তো দান দিতে পারবো না, আমি তো আয়ের পথ দেখাইতে পারবো। এটাই বলার ছিল যে অনেকেই আমাকে এভাবে মেসেজ করে যে এভাবে গরিব বলেই পরিচয় দেয়। এইটা আমি এমনিতেই শুনতে পারি না, কারণ আমি তো নিজেই গরিব ছিলাম আগে। আমি তো কখনো কারো কাছে এভাবে বলি নাই, নিজেকে কখনো ছোট করি নাই। যত পারছি আমি কাজ করছি, আমি বিভিন্ন সেক্টরে কাজ করছি, আমি ছোট বড় সমস্ত ধরনের কাজ করছি। আমার হাতে টাকা পয়সা ছিল না, আমি টিউশনি করাইছি, এমনকি আমি গার্মেন্টসেও চাকরি করেছি। তো কি হয়েছে, এখানে তো কাজ করাই তো কোনো ছোট নাই, সব ধরনের কাজই বড়। যারা যারা কাজকে ছোট মনে করে তারাই ছোট, আর যারা কাজকে ছোট কাজ বড় কাজ সবকেই কাজ মনে করে তারাই সব থেকে বড়। এই উন্নত বিশ্বে এই যে যারা ঘাস কাটে, যারা বাড়ি পাহারা দেয়, তারা যারা অফিসে বসে বসে কাজ করে সমান, সবাই সমান। এই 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 কারণেই এরা উন্নত। মানে সব কাজকেই তারা সমান দিক থেকে দেখে। যে অফিসিয়াল কাজ করবে তাদেরও যেরকম গুরুত্ব, যে ঘাস কাটবে তাদেরও সেম গুরুত্ব, সেম বেতন, সেমই সব কিছু। এই কারণেই এরা এত বেশি উন্নত। তাই কোনো কাজকে মানে ই করতে হয় না, নিজেকে ছোট মনে করতে হয় না। যত দূর পারো কাজ করে এগিয়ে যাও। এখন টাকা পয়সা নাই, টাকা পয়সা আর্ন করো। একটা ভালো পজিশনে যেতে হলে তো কিছু দরকার হয়।
তাই না? তোমাকে তো এভাবে কেউ নেবে না যে শুধু শুধু। এই আমরা যেহেতু বিজনেস করি, এখানে অবশ্যই ইনভেস্টমেন্টের একটা আছে, ফ্যাক্টর রয়েছে। এখানে তো আমি ভাষা ভাষাভাবে এখানে আসি নাই, অফিসিয়ালভাবে তো মানে ই হওয়া যাবে না। আপনার ভাষা ভাষাভাবে আপনাকে কেউ ওনার হিসেবে গ্রহণ করবে না। এই যে আমি ডিজিটাল বিজনেস ওনার কীভাবে হয়েছি, তাদের সমস্ত সিস্টেমগুলোকে ফলো করে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। তারপর নাহলে আমি এরকম পাবলিকলি বলতে পারি, তা নাহলে কি আমি পাবলিকলি বলতে পারতাম যে আমি একজন বিজনেস ওনার? আমি 10 জনকে আয়ের পথ দেখাইতে পারতাম যদি আমি তাদের সিস্টেম যদি না মানতাম? আমি সমস্ত সিস্টেম মেনে এই পর্যন্ত এসেছি। আমিও চাই আরও 10টা মানুষ এই পর্যন্ত আসুক, সিস্টেম মেনটেন করে। এইখানে আসার জন্য আমি প্রায় 1.5 বছর অপেক্ষা করেছি। 1.5 বছরে আমি সব কিছু এদের রিকোয়ারমেন্ট কী, কী কী লাগবে সব কিছু আমি গুছাইছি, তারপর এসেছি। এটাই হলো, যদি কেউ উন্নতি করতে চায় জীবনে, কিছু করতে চায়, এটাই হলো সিস্টেম। আগে গরিব ধনী এইসবের কোনো নাই। এই যে গরিব ধনী টাকা পয়সা নাই, এটা কোনো কারণ হতে পারে না। জীবনে বড় হইতে হলে কষ্ট করতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।